দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম পেয়েছে ওরে যে জোর, এ কুল ও কুলে ধন্য সে জোর। এই নাম জপেছে ওরে যে জোর, এ কুল ও কুলে ধন্য সে জোর।
যাওয়ার ইচ্ছা থাকে একটু ঘুরে আসুন, কোনো অসুবিধা নেই। তো কেন আমি এখন একটা দুটো ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো। আর আমার কাছে যে গজলগুলো ফরমাইশ করা হয়েছে সেইগুলো আগের বছর আমি গেয়েছি, যার মধ্যে একটা হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে, আগের বছরে গিয়েছি। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, এই গজলও গিয়েছি। কিন্তু আমি এই বছরে একটা নতুন গজল পরিবেশন করে শোনাবো, বিনা দানার খেজুর। আপনারা এর আগে আমার ইমরান ভাইয়ের মুখ থেকে শুনলেন বুড়িমার, আমার নবীর আদর্শ, আমার নবীর জীবনী কেমন ছিল এই দুনিয়াতে। এটাও আমি আপনাদের সম্মুখে একটা ঘটনা তুলে ধরবো। আমার নবীর জামানায় একটি ঘটনা ঘটেছিল, বিনা দানার খেজুর। আমরা আপনাদের এই 6 নম্বর, এই টোটাল 6 নম্বর ঘুরে দেখবেন কয়েকশো কয়েক হাজার খেজুর গাছ পাবেন। কিন্তু এই খেজুর গাছের মধ্যে খেজুর হয়, কিন্তু আপনার এই 6 নম্বর বাদ দিন, টোটাল অল ওয়েস্ট বেঙ্গল ঘুরলে আপনি কয়েক লক্ষ লক্ষ খেজুর গাছ পাবেন। কিন্তু কোন একটা খেজুর গাছ এমন দেখাতে পারবেন না যে ওই খেজুর গাছে খেজুর হয় কিন্তু সেই খেজুরের মধ্যে দানা থাকে না। বিনা দানার খেজুর আপনারা আমাদের এই পশ্চিম বাংলা কেন ভারতবর্ষের বুকে পাবেন না, কিন্তু আরবের বুকে একটা খেজুর হয় বিনা দানার খেজুর। হাজী সাহেবরা যারা হজ থেকে হাজী সাহেবরা খেজুর আনে, ওনার মধ্যে ওদের মধ্যে থেকে দেখবে ওই খেজুরের মধ্যে থেকে অনেক খেজুর, লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, তার মধ্যে একটা বিনা দানার খেজুর। এই বিনা দানার খেজুরটা হলো কোথা থেকে? আমার নবীর জামানায় একটা ঘটনা, সেই ঘটনা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরবো। কিন্তু তার আগে আরো একটি ছোট্ট একটি হামদে বারি তালা পরিবেশন করে শোনাবো কবি ছন্দের মাধ্যমে, অতি মূল্যবান কথায় লিখছে। দেখুন একটুখানি প্রথমে যেরকম গাচ্ছিলাম আমাদের ওই একটুখানি প্রেশারটা তুলে দিন। হ্যাঁ
খুরশিদ ভাই, একটু বেসটা কমিয়ে দাও।
হ্যালো হ্যালো চেক, আমার একটু টোনটা বাড়াও, বেসটা একটু কমিয়ে দাও।
Hello check check hello
hello check hello hello, একটু গেইনটা একটু বাড়ানো
চেক।
হ্যাঁ হ্যালো চেক হ্যালো, আমারটা hello check hello hello check check hello hello check hello hello check, ঠিক আছে, ধন্যবাদ। তো আমি তার আগে ঘটনামূলক গজল বলবো, অনেকক্ষণ আপনারা ঘটনামূলক শুনেছেন, তাই আমি একটা ছোট্ট করে হামদে বারি তালা পরিবেশন করে শোনাবো ছোট্ট করে, তারপরে ইনশাআল্লাহ আবার ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, এখানে প্রত্যেক মানুষ উপস্থিত আছে, আমরা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার বান্দা। আমরা যদি তানার জিকির ফিকির করতে থাকি তাহলে কি হবে, আল্লাহ রাজি খুশি হবে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন, এই আল্লাহ নাম, এই আল্লাহ আমরা যদি সারাদিন অন্তর থেকে জপতে থাকি, আল্লাহকে ডাকতে থাকি, আমি যদি কোনো মানুষকে ডাকি একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার যদি ডাকি, সেই মানুষটা যদি আমার উপরে রাগও থাকে, সে একবার কি হয়েছে রে, কমসে কম রাগেতে একবার উত্তর দেবে। কিন্তু সেই মহান আল্লাহকে যদি আমরা বারবার বারবার ডাকতে থাকি, আল্লাহ কোন ডাকেতে আমাদের সাড়া দেবে কেউ বলতে পারে না। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জোর, এ কুল ও কুলে ধন্য সে জোর।
এই নাম জপেছে ওরে যে জোর, এ কুল ও কুলে ধন্য সে জোর।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে জপে ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
এই নাম জপে ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, দোয়েল কোয়েল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ।
জপে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এ নামে আছে এত মধু,
এই আল্লাহ, এই শব্দটা এত মিষ্টি, এত মধু, যদি আমরা ডাকতে থাকি ডাকতে থাকি সারা জীবন পার হয়ে যাবে, কিন্তু এই জীবনের ডাকা আমাদের জীবন পর্যন্ত, সারা জীবন আমাদের মরণ পর্যন্ত বাকি থাকবে। যদি একবার মহব্বত লেগে যায় আল্লাহর নাম, এই দুনিয়াতে আমরা কলব জিকির করতে থাকি, যদি মন থেকে ডাকতে থাকি, যত ডাকবো যত ডাকবো যেন মনে হয় কম হয়ে যায়, সারাদিন 24 ঘন্টা জপতে থাকি। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
শুনে একটি হামদে বাড়ি তালা আরো একটি ছোট্ট করে পরিবেশন করে শোনা।